সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর এইভাবে যাতে প্রতিদিন আমার সাথে আইসা এসে আমার লাইফে আইসা এসে আড্ডা দিতে পারে।
লড়াই না।
Thank you. যারা যারা আমাকে নাম্বার দিচ্ছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সাথে আমি নক দিয়ে নিব, যোগাযোগ করে নিব। শুধু নাম্বার দিলেই হবে না, আমার লাইভ ভিডিওটা শেয়ার দিতে হবে, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো কে কে আমার ভিডিওটা শেয়ার দিচ্ছেন। যে কোনো নাম্বারই আপনারা দেন না কেন বুঝতে পারবো। যারা যারা আমার লাইভ ভিডিওটা শেয়ার দিবেন তাদের সাথে আমি যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আপু তুমি কি নদীর রস? নদীর মধ্যে আবার রস থাকে না, বুঝতে পারলাম না। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম্বারটা দিবেন? আপনার নাম্বারটা দিয়ে যান, আমি যোগাযোগ করে নেব। ওকে, welcome welcome guys.